দিনহাটা পৌরসভার বিল্ডিং প্ল্যানের নথি জালকাণ্ডে গ্রেপ্তার আরও দুজন। দিনহাটা মহকুমা আদালতে তাদের পাঠাল দিনহাটা থানার পুলিশ। রবিবার সকাল সকাল 11টা বেজে ৫৯ মিনিট নাগাদ দিনহাটা থানার পুলিশ গ্রেফতার হওয়া অর্কপ্রভ দাশগুপ্ত নামে কোচবিহারের এক ইঞ্জিনিয়ার ও দিনহাটা পৌরসভার ওভারসিয়ার হরি বর্মনকে গ্রেপ্তার করে দিনহাটা মহকুমা আদালতে পাঠায় বলে জানা গেছে। গতকাল তাদের দিনহাটা থানার পুলিশ গ্রেপ্তার করে। ইতিমধ্যেই এই ঘটনায় দিনহাটা পৌরসভার এক কর্মী উত্তম চক্রবর্তীকে গ্রেফতার করে ১৩ দিনের পুলিশি হেফাজতে পেয়েছে দিনহাটা থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করেই উঠে আসছে একাধিক নাম। সেই নামগুলি পাওয়ার পর জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। স্বাভাবিকভাবেই এই ঘটনায় দিনহাটা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, সপ্তাহ দুয়েক আগে দিনহাটা শহরের ২ নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা তার বিল্ডিং প্ল্যান রিনিউয়াল করতে দিনহাটা পৌরসভায় আসেন। সেই সময় কর্মীরা দেখেন তার নথি জাল রয়েছে। এরপরেই তিনি গোটা বিষয়টি লিখিতভাবে দিনহাটা পৌরসভার আধিকারিকদের কাছে অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতে দিনহাটা পৌরসভা দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। এরপরেই পুলিশ এই ঘটনায় পৌরকর্মীকে জিজ্ঞাসাবাদ করে। সেখান থেকেই গত ৩০শে ডিসেম্বর টানা জিজ্ঞাসাবাদের পর পৌরসভার কর্মী উত্তম চক্রবর্তীকে গ্রেফতার করে দিনহাটা থানার পুলিশ। এরপর ৩১শে ডিসেম্বর তাকে দিনহাটা মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তার জামিনের আবেদন নাকচ করে ১৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। তাকে হেফাজতে পাওয়ার পরে আরও বেশ কয়েকজনের নাম উঠে আসে পুলিশের কাছে। সেই মতো দিনহাটা থানার পুলিশ আরও দুজনকে টানা জিজ্ঞাসা করে পর তাদের গ্রেপ্তার করে দিনহাটা মহকুমা আদালতের এদিন পাঠায়। দিনহাটা পুলিশের পক্ষ থেকে ১৪ দিনের পুলিশি হেফাজতের আবেদন করেন। দিনহাটা মহকুমা আদালতের বিচারক দুইজনকেই ৮ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
যে বিল্ডিং প্ল্যান পাস বিভাগে একটা দুর্নীতির অভিযোগ উঠেছে, ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে আর কি। আপনি একজন পুরসভার কাউন্সিলর, কি বলবেন যে এই চক্রে কি আরও কেউ জড়িত আছে বলে মনে হয়?
দেখুন, ব্যাপার হলো যদি বলেন তো যেমন টাকা যেমন রিজার্ভ ব্যাংক ছাপায়, এবার কেউ যদি জাল করে টাকাটা, দায়িত্বটা তার। পৌরসভা তো এর সঙ্গে এই ব্যাপারটা জানে না খুব একটা, জানে না বলতে যারা যারা করেছে, আমি গতকাল দেখলাম বেশ কিছু আমাদের কাছে কমপ্লেন এসেছিলো, পুরো স্লিপ থেকে শুরু করে সমস্তটাই এরা জাল করেছে। তো যারা যারা এই সমস্ত ঘটনাগুলো করছে তারা এখন বিহাইন্ড the বার জেলে আছে। আরও যদি কেউ জড়িত থাকে, এবং একজন পৌরসভার কাউন্সিলর হিসেবে নয়, আমি একজন নাগরিক হিসেবেও বলছি এবং দায়িত্ব নিয়ে একজন তৃণমূল কর্মী হিসেবেও বলছি, যদি কেউ জড়িত থাকে, সে যত বড় হোক, যত ছোট হোক, মাঝারি হোক, যে প্রকৃতিরই লোক হোক, আমাদের সরকার কোনো সময় সেটা বরদাস্ত করবে না, করাপশনের সঙ্গে আপোষ হবে না, তাকে জেলে যেতেই হবে।
মানে কিভাবে এরা দুর্নীতিটা করলো আপনারা কি জানতে পারলেন আর কি?
দুর্নীতিটা করলো বলতে কালকে যেমন একটা প্ল্যান দেখলাম আমরা, প্ল্যান করতে নর্মালি মানুষ ইঞ্জিনিয়ারের কাছে যাবে কিংবা পৌরসভাতে হয়তো এসেছিলো, এরা একটা র্যাকেট মতন করেছিল যতটুকুন আমি বুঝলাম, গিয়ে বাড়ি বাড়ি যেত বা যেভাবেই হোক এদের খপ্পরের লোক যদি পড়ে যেত, এরা প্ল্যানটা অরিজিনাল করতো, তারপরে পৌরসভা যে টাকা দেবে যে সেই স্লিপগুলোর জায়গায় যতটুকুন দেখলাম সেই স্লিপগুলো নিজেরাই ছাপাতো।
নিজেরা ছাপিয়ে নিজেরাই মনে করুন একটা প্যারালাল একটা পৌরসভা তৈরি করে ফেলেছিল নিজেরাই। ওই জন্য আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। এবার যারাই সমস্ত কাজগুলো করছিল, আমি বারবার আপনাদের মাধ্যমে বলবো, সমস্ত কাজ এখন অনলাইনে হয়, অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, পৌরসভাতে আসবেন, পৌরসভাতে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অথরিটির সঙ্গে যোগাযোগ করুন, বাইরে দালাল ধরবেন না, দালাল ধরলে আপনাদের ঠকতে হবে।
আপনার নাম কি? আপনার নাম পরিচয়?
আমার নাম জাকিরিয়া হোসেন।
রিমান্ডে নিয়েছিল একজনকে, 14 দিনের রিমান্ড চেয়েছিল, 13 দিনের রিমান্ড দিয়েছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আজকে আরও দুজনের নাম এসে যায়। সে একজন হলেন অর্কবাবু এবং একজন হলেন হরি। এনারা দুজনই পৌরসভাতে কর্মরত ছিলেন এবং আজকে তাদেরকে পুলিশ 14 দিনের জেল হেফাজতের জন্য কী বলে পুলিশ রিমান্ড চেয়েছিলেন। মাননীয় আদালত তাদের 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং তাদের জামিন আবেদন নাকচ করে দেন এবং তাদেরকে আবার আগামী 12 তারিখ আদালতে প্রেরণের আদেশ দেন।
এদের ধারা কি কি?
আগের যেগুলো ধারা ছিল সেগুলোই আছে, নতুন কোনো ধারা হয়নি, পুরনো পুরনো ধারাতেই আছে। এখনও অ্যাডিং সেকশনে কিছু পড়েনি, অ্যাডিং সেকশন ইনকোয়ারি হওয়ার পরে পড়বে। নিহারঞ্জন গুপ্তা, সরকারি আইনজীবী, দিনহাটা।